আজ আপনাদের জন্য রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঘন্টাধ্বনি, আজ দ্বিতীয় পর্ব। অভয়পদ বলল, আজ একটা মিটিং আছে জ্ঞানদার বাড়িতে, বুঝলে? চাটা খেয়েই বেরোবো। খুব ভালো, বলে হেম বেরিয়ে আসছিল। মানুষ যে কেন খামোখা মিটিং করে মরে আজও হেমও বোঝে না। যত সব ফালতু কারবার, দশটা মাথা এক হয়ে যত সব গুজুর গুজুর ফুসুর ফুসুর। সিঁড়ির মুখ থেকে অভয়পদ ফিরে এসে বলল, ও হেম, শোনো। হেম ভয়ে সিটিয়ে যায়, মিটিংয়ের কথা না ফেদে বসে, ওসব কথায় বড্ড মাথা বিগড়ে যায় তার। অভয়পদ গলার স্বর নামিয়ে বলে, তোমার বউ কি সিগারেট টিগারেট টানে নাকি? রাতে ওপরের বারান্দা থেকে যেন দেখলুম উঠোনে রেবা সিগারেটের টান মারতে মারতে পায়চারি করছে। কি কেলেঙ্কারি! হেমের ভিতরটা যেন লজ্জায় গর্তের মতো হয়ে যায়। কাল তখন অনেক রাতে তারা স্বামী স্ত্রী জ্যোৎস্না দেখতে দেখতে উঠোনের দিকে দাওয়ায় এসে বসেছিল একটু। এমনিতে হেম ঘোষ সিগারেট খায় না, রেবার চাপাচাপিতে ইদানিং খেতে হচ্ছে। কাল রাতেও খাচ্ছিল। সদ্য ধরানো সিগারেটটায় দু টান দিতে না দিতেই রেবা হাত থেকে কেড়ে নিয়ে বলল, আমি খাবো। হেম অবাক, দেখে রেবা দিব্যি ফসফস টান মারছে, কাশি টাশি নেই, চোখে জলও এলো না ধোয়ার। বলল, আগে খেতে টেতে নাকি? কত বাবার প্যাকেট চুরি করে অনেক খেয়েছি, বেশ লাগে, বলে রেবা সিগারেট টানতে টানতে উঠোনে ঘুরে বেড়াতে লাগলো। সে সময় বাড়ির কারো জেগে থাকবার কথা নয়, তারাও কিছু টের পায়নি। রামচন্দ্র হে, অভয়পদ দেখে ফেলেছে তবে। হেম ঘোষ হেসে আমতা আমতা করে বলে, ওই শখ করে দুটো টান দিয়েছিল আর কি, তারপর কেসে টেসে ফেলে দেয়। অভয়পদ আদর্শবাদী লোক, মুখটা কেমন ধারা করে বলল, দেশটা যে একেবারে সাহেব হয়ে গেল হে হেম, ভারতবর্ষের কত সম্পদ ছিল। কথাটা ভালো বুঝল না হেম, অভয়পদও বুঝিয়ে বলল না, চলে গেল। রেবাকে সিগারেট খেতে অভয় দেখেছে, লজ্জা শুধু সেজন্যই নয়, হেম ঘোষ আর একটা কথা ভেবে থমকে দাঁড়িয়ে জিভ কাটল। কি কেলেঙ্কারি! কাল জ্যোৎস্নায় তাদের দুজনেরই বড় রস উস্কে ছিল। নিরিবিলি নিশুতি জ্যোৎস্নায় পরীর মতো বউটাকে দেখে খুব দু চারটে দেহতত্ত্বের কথা হেসে হেসে বলে ফেলেছিল হেম। রেবাও দু চারটে ভালো টিপ্পনি ঝেড়েছিল। দোষের কথা নয়, স্বামী স্ত্রী একা হলে এরকম কত কথা হয়, কিন্তু সেসবই যে শুনে ফেলেছে অভয়পদ। কি লজ্জা, কি লজ্জা! এই জিভ কাটা অবস্থায় হেম ঘোষ যখন দাঁড়িয়ে, ঠিক তখনই এক জোড়া মাঝবয়সী স্বামী স্ত্রী ভুঁই ফোড়ের মতো তার সামনে কোত্থেকে হাজির হয়ে আচমকা বলল, আচ্ছা মশাই, গুন্টু কি বাড়িতে আছে?
আর এক দফা লজ্জা পেয়ে হেম বলল, না, সে মন্দিরে কাশি বাজাতে গেছে। গুন্টু যখন কাশি বাজায় তখন সে নিজেই শব্দ হয়ে যায়। ব্যাপারটা কিরকম হয়, কাশি বাজাতে বাজাতে শব্দটা আস্তে আস্তে বড় হতে থাকে। কাইনানা কাইনানা হয়ে বাজতে বাজতে কানে তালা ধরে আসে, শরীর ঝিমঝিম করে। তারপর শব্দটা যেন তার চারধারে লাফাতে থাকে, লাফিয়ে লাফিয়ে বহুদূর চলে যায়, আবার ফিরে আসে। তারপরই সে পরিষ্কার টের পায় শব্দটা আকাশ বাতাস সব হা করে গিলে ফেলল, প্রকাণ্ড হয়ে গেল, দুনিয়া ভর হয়ে গেল, আকাশ ভর হয়ে গেল। তারপর আর গুন্টু নিজেকে টের পায় না। বড় মজা হয় তখন, গুন্টু শব্দ হয়ে যায়। মাস দুই আগে গুন্টু চৌধুরীদের প্রকাণ্ড বাগানে পেয়ারা চুরি করতে ঢুকেছিল দুপুরবেলা। কোথাও কিছু না, হঠাৎ একটা শিরিষ গাছে এক হনুমানকে দেখতে পেল সে। বুকে বাচ্চা নিয়ে বসে আছে। যে কোনো কিছুকে লক্ষ্য করে ঢিল ছোড়া গুন্টুর স্বভাব। বেখেয়ালে কত সময় কত মারাত্মক জায়গায় ঢিল ছুঁড়েছে সে। চলন্ত গাড়ির হেডলাইট ফাটিয়েছে একবার, রাস্তার আলো ভেঙেছে কতবার। জ্ঞান সরকারের বাইরের ঘরের দেয়াল ঘড়িটা রাস্তা থেকে ঢিল ছুঁড়ে ভেঙেছিল। সেই স্বভাব বশে হনুমানটার দিকেও খামোখা একটা মুঠো ভর ঢিল কুড়িয়ে ছুঁড়ে মেরেছিল। হনুমানটার তেমন লাগেনি তাতে, কিন্তু হঠাৎ খেপে গিয়ে সেটা হরহর করে গাছ থেকে নেমে এসে তাড়া করল গুন্টুকে। গুন্টু দৌড় দৌড়। জংলা বাগানটার মাঝ বরাবর পুরনো পুকুর, তাতে সবুজ শ্যাওলা ঠিক ঠিক করছে, বড় বড় মাছ। অন্যদিকে পথ না পেয়ে গুন্টু সেই পুকুরে ঝাঁপ খায়। গুন্টু সাঁতরায় ভালোই, কিন্তু তেদর হনুমানটার জ্বালায় কিছুতেই আর জল ছেড়ে উঠতে পারে না। যেদিক দিয়ে উঠতে যায় সেদিকেই সেটা গিয়ে হুপ হুপ করে ডাক ছাড়ে। সেই হাঁক ডাকে আরও কয়েকটা হনুমান কোত্থেকে এসে জুটল। অথৈ জলের মধ্যে গুন্টুকে সারাক্ষণ হাত পা নেড়ে ভেসে থাকতে হয়েছিল। ফলে পচা আষ্টে গন্ধ, শ্যাওলার লতা বারবার পায়ের হাতে জড়াচ্ছে। বড় বড় জাহাজের মতো মাছ মাঝে মাঝে গায়ে ধাক্কা দিয়ে ঘষতে যাচ্ছে। কয়েকবার লেজের ঝাপটা খেলো, এক হাত তফাত দিয়ে সাঁতরে চলে গেল একটা জলডোরা। পায়ের বুড়ো আঙ্গুল বাড়িয়ে ডুব দিয়ে বহুবার থই খুঁজে পেল না গুন্টু। তার কচি বুকে দম বেশি ছিল না তো, তাই এক সময় হঠাৎ চোখের সামনে সূর্য নিবু নিবু হয়ে গেল। বুকে বাতাসের টান, হাতে পায়ে খিল। সে তখন বিড়বিড় করে বলছিল, আমি যে রোজ সন্ধ্যায় তোমার মন্দিরে আরতির সময় কাশি বাজাই। তারপরই হঠাৎ যেন এক পাতালপুরীর হাত এসে গুন্টুকে টেনে নিল জলের তলায়। সেইখানে রামচন্দ্রের সঙ্গে দেখা হওয়ার কথা, মরলে তো সবাই তার দেখা পায়। গুন্টু গিয়ে দেখে, আরে বাস, সেখানে পেল্লায় চৌকি পেতে বুড়ো চক্রবর্তী মশাই বসে তামাক খাচ্ছেন। তাকে দেখে বলে উঠলেন, গুন্টু রাজার গালে হাত, গুন্টু রাজার গালে হাত, গুন্টু রাজার গালে হাত।
তা গালে হাত দেওয়ারই দাখিল, যা অবাক হয়েছিল। তবু গুন্টু চক্রবর্তী মশাইকে অচিন জায়গায় পেয়ে ভারী খুশি। প্রণাম করে ফের ভালো করে তামাক সেজে দিল। চক্রবর্তী মশাই বললেন, তা শব্দ হওয়া ভালো, দুনিয়াটা হলোই তো শব্দ থেকে। যেখানে সেখানে ভালো করে যদি শুনিস তো দেখবি দুনিয়ায় সব শব্দ, তুইও শব্দ আমিও শব্দ। মনে করেই দিস, তোকে ভালো দিন দেখে একটা শব্দ দেবক্ষণ। সে এমন শব্দ যে কাশির শব্দ তার কাছে কোথায় লাগে। এখন যা। ডোবার আধ ঘন্টা পর গুন্টু ফের ভেসে উঠেছিল। পেটে জল, মুখে গাজলা, চোখের মণি উল্টানো, জ্ঞান নেই, মৃত্যু ক্ষীণ নাড়ি চলছে না। তাই দেখে হনুমানগুলো এমন হাল্লা চিল্লা ফেলে দিয়েছিল যে চৌধুরী বাগানের বুড়ো মালি এসে পড়েছিল দুপুরের ঘুম ভেঙে। সেই তোলে গুন্টুকে পেটের জল বার করে সেক তাপ দেয়। ডাক্তার বদ্যি করতে হয়নি, হাসপাতালেও যেতে হয়নি, কেউ তেমন টেরও পায়নি ঘটনা। বেঁচে গিয়ে তেমন অবাক হয়নি গুন্টু। কেমন করে যেন মনে হয় মরলেই হলো আর কি। চক্রবর্তী মশাই সব জায়গায় পাহারা দিচ্ছে না, যেখানেই যাও গিয়ে দেখবে ঠিক বুড়ো মানুষ আপদ বিপদের দৌড় আগলে চৌকি পেতে বসে তামাক খাচ্ছে নিশ্চিন্তে। রাম মন্দিরে আরতির সময় এখনও বেজায় ভিড় হয়। নতুন ঠাকুরমশাই আরতিও করেন ভালো, তবে কিনা চক্রবর্তী মশাইয়ের আরতি যারা দেখেছে তাদের চোখে অন্য কিছু আর লাগে না। তবুও অভ্যাস বসে মানুষ এসে দাঁড়ায় খানিক। এখান থেকে চারচালাটা বেশি দূর নয়। নাট মন্দিরের পর একটা মাঠ, তারপর একটা কাঁচা রাস্তা, সেটা পেরিয়েই বাগানের বাঁশের বেড়ার গায়ে কাঠের ফটক, কয়েকটা ফুল গাছের ঝোপ, জোনাকি পোকার আলো, একটু অন্ধকার। খোলা দাওয়ায় একটা চৌকি পাতা, সাদা বিছানা, মেঝেয় চটি জোড়া নিখুঁতভাবে রাখা। এক পাশে গড়গড়া বিছানায় চক্রবর্তী মশাই দুটো বালিশে ঠেসান দিয়ে বসে থাকেন। গুরুক গুরুক তামাক খাওয়ার শব্দ হয়। আউন্তি জাউন্তি মানুষজন দুদণ্ড দাঁড়ায় এসে সামনে বলে, চক্রবর্তী মশাই, মন্দিরের পুজোয় আর যে যান না? বুড়ো মানুষটি একগাল হেসে বলেন, রামকৃষ্ণদেব বলতেন মেয়েরা ততদিন এই পুতুল খেলে যতদিন বিয়ে না হয়। বিয়ে করে আসল ঘর সংসার পেলে আর পুতুল খেলে কে রে? লোকে একটু আধটু বোঝে না যে তা নয়, গুন্টু বোঝে। আরতির পর গুন্টুর অনেকক্ষণ সার থাকে না। মগজে তখন কেবল ঘন্টার শব্দ, কেবল কাশির আওয়াজ। একদিন বলে ফেলেছিল গুন্টু, আরতির পর আমি এক অন্যরকম ঘন্টার শব্দ শুনি। সে আওয়াজ মন্দিরের নয়, অন্য জায়গা থেকে আসে। চক্রবর্তী মশাই সাবধান করে দিয়ে বলেছিলেন, খুব মন প্রাণ দিয়ে শুনবি, কাউকে বলিস না।
গুন্টুর মায়ের কথা মনে নেই। সে মায়ের পেট থেকে পড়ার প্রায় সঙ্গে সঙ্গেই তার মা মারা যায়। সেই থেকে সে দিদিমার কাছে। তার বাবা আবার বিয়ে করেছে। মাঝে মাঝে ঝাড়গ্রাম থেকে বাবা তাকে দেখতে আসে। ভারী নিরীহ, ভীতু মানুষ, দ্বিতীয় পক্ষের দাপটে অস্থির। দ্বিতীয় পক্ষ আসতেও দেয় না বড় একটা। কিন্তু বাবা এলে গুন্টুকে দেখে ভারী খুশি হয়, একগাল হাসে, বড় চোখে হা করে এমনভাবে দেখে যেমন লোভী লোক খাবারের দোকানের দিকে চায়। বাবা একদিন জিজ্ঞেস করেছিল, বলো তো বাবা, তোমার কে কে আছে? গুন্টু ভেবে চিনতে বলেছিল, দিদিমা, মামা আর চক্রবর্তী মশাই। বাবা অবাক হয়ে বলে, চক্রবর্তী আবার কে? সে আছে। বাবা শ্বাস ফেলে বলল, আর আমি? গুন্টু তখন লজ্জা পেয়ে বলে, হ্যাঁ বাবা, তুমিও, আর সৎমা। ছি বাবা, সৎমা বলতে নেই, লোকে খারাপ ভাববে, শুধু মা। আরও বলি বাবা, তোমার কিন্তু আর দুটি বোন আছে, তারা তোমাকে ভারী দেখতে চায়। তোমার মাও বলে, এবার গুন্টুকে নিয়ে এসো। গুন্টুর যে যেতে অনিচ্ছে তা নয়, কিন্তু দিদিমা ছাড়তে চায় না। কথা উঠলে বলে, আতুর থেকে মানুষ করছি, ওর নারী আমি ছাড়া আর তো কেউ চিনবে না, অন্যের হাতে নষ্ট হয়ে যাবে। কিন্তু মুশকিল হলো, গুন্টু শুনেছে তার সৎমায়ের দুটি মাত্র মেয়ে, আর নাকি ছেলে পুলে হবে না, কিন্তু সৎমায়ের খুব ছেলের শখ। তাই এখন প্রায়ই গুন্টুর বাবাকে বলে, সতীন পোকে নিয়ে এসো, তাকে নিজের ছেলে করে নেব। তাই বাবা আজকাল খুব ঘন ঘন আসে। গুন্টুও জানে একদিন তাকে হয়তো ঝাড়গ্রামে চলে যেতে হবে। সৎমাকে সে দেখেনি, তবে মা বলে কাউকে ডাকতে খুব ইচ্ছে করে তার। আবার এ জায়গা ছেড়ে দিদিমা, মামা আর চক্রবর্তী মশাইকে ছেড়ে চলে যেতে ইচ্ছেও করে না। গুন্টুর আজকাল তাই মনটা দুভাগ হয়ে গেছে। মামা প্রায় গুন্টুকে বলে, তোকে যা একটা লিডার তৈরি করবো না গুন্টু, দেখে নিস, একটু বড় হ, তখন জ্ঞানদার কাছে নিয়ে গিয়ে এমন ট্রেনিং দেওয়াবো, জ্ঞানদার হাতে কত লিডার তৈরি হয়েছে। গুন্টুর লিডার হতে খুব ইচ্ছে। আরতির শেষে আজ বড় একা একা লাগছিল গুন্টুর। কাশি বাজানোর সময় আজ তিন ধান আঁচল নেচেছে। এখন তাম্রপাত্র নিয়ে নাটমণ্ডপের ধারে বসে হাজারটা হাতের পাতায় তামার কুশি দিয়ে চরণামৃত দিচ্ছে। কত হাত, হাতগুলো ভয় লোভ হিংসে মাখানো। এক আধটা হাত ভারী ঠান্ডা, দেখে দেখে আজকাল বুঝতে পারে সে। একটা সাদা কাঁপা কাঁপা হাত থেকে খানিক চরণামৃত চলকে পড়ে গেল। মুখের দিকে তাকানোর সময় নেই গুন্টুর, কিন্তু সে ঠিক টের পায় এ হাতটা হলো কানাই মাস্টারের। কানাই স্যারের প্রাণে আজ বড় কষ্ট।
একটা ছ্যাঁকা খাওয়া কড়া পড়া বিদঘুটে হাত দেখে পরিষ্কার বুঝতে পারল গুন্টু, এ হলো হেম ঘোষ। হেম ঘোষের হাতটা কাকে যেন খুন করতে চায়। একবার চক্রবর্তী মশাই একটা কচি বেল গাছ দেখিয়ে গুন্টুকে জিজ্ঞেস করেছিলেন, বলতো কত পাতা আছে গাছটার? ভেবেচিন্তে গুন্টু বলে, 1002 হবে। দেখ তো গুনে। সে বড় কষ্ট গেছে। এক মানুষ সমান উঁচু গাছটার নিচে টুল পেতে তার উপর দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে পাতা গুনতে হলো। দাঁড়ালো 4000-এর ওপর, তবু একটা আন্দাজ হলো। সেই থেকে চক্রবর্তী মশাই এরকম হরেক জিনিস আন্দাজ করতে শেখান গুন্টুকে। করতে করতে গুন্টুর আন্দাজ ভারী চমৎকার হয়েছে। খুব ঝুপসি গাছ হলেও তা দেখে টকাশ করে বলে দিতে পারে তাতে পাতা কত, জানে গুনে দেখলে ঠিক মিলে যাবে। চক্রবর্তী মশাই শিখিয়েছেন রোজ রাতে শোয়ার আগে বিছানায় বসে সারাদিনের কথা ভাববে। সকাল থেকে কি করলি, কি খেলি, সব হুবহু মনে করা চাই, এ না করে ঘুমোবি না। তাই করতো গুন্টু। 6 মাস পর তার বেশ তরতরে মন হলো, টক করে সব মনে পড়ে যেতে থাকে। তখন চক্রবর্তী মশাই শেখালেন এবার রোজকার কথা, আর তার সঙ্গে আগের দিন, আগের আগের দিন, এইভাবে মনে করবি। করতে করতে দেখবি একদিন তোর আর জন্মের কথা মনে পড়ে যাবে। তাতে কি হয় চক্রবর্তী মশাই? তাহলে আর মানুষ মরে না, দেহ ছাড়ে কিন্তু মরে না। গুন্টুর দিকে আর একটা হাত এগিয়ে আসে, হাতে শাখা, তাতে সিঁদুরের দাগ। গুন্টু যেন এ হাত চেনে। কুশি তুলেও গুন্টু থেমে থাকে। এ হাত কি চরণামৃত চায়? না, এ হাত একটা ছেলে চায়। এ হাতের বড় আকুলি বিকুলি। হাতটা ওই অত হাতের ভিড়ের ভিতর থেকে একটু উপরে উঠে এসে গুন্টুর থুতনি ধরে মুখখানা ওপরে তুলল। আর তখন নাট মন্দিরের জোর আলোয় একজোড়া জল টলটলে চোখ দেখতে পাই গুন্টু। ঘোমটার নিচে ফর্সা মুখ, ঠোঁটে একটা কান্নায় ভেজা হাসি। পিছনেই বাবা দাঁড়িয়ে, ভারী তটস্থভাবে বাবা মহিলাটির কাঁধে হাত দিয়ে বলল, এখন না, ও এখন ব্যস্ত, বাড়িতে যাক, ভালো করে দেখো। চোখ বুজে মহিলাটি বলে, এই যে দেবতার মতো ছেলে, আমার সতীন বড় ভাগ্যবতী ছিল। গুন্টু ভারী লজ্জা পায়। তাড়াতাড়ি হাতে হাতে চরণামৃত ঢেলে দিতে থাকে সে। মাথা নিচু, কারো মুখের দিকে তাকানোর সময় নেই। রেবা ঝুঁকে গানের খাতা দেখছিল। গানের মাস্টার প্রভাস খানিকক্ষণ তবলায় চৌতাল তুলবার চেষ্টা করে এই মাত্র একটা সিগারেট ধরালো। নতমুখে রেবার দিকে চেয়ে রইল খানিক। বেশ দেখতে মেয়েটা, মাঝে মাঝে এমন করে তাকায় যে ভিতরটা কেঁপে উঠে। প্রভাস অনেকদিন ধরেই বুঝবার চেষ্টা করছে রেবার হাব ভাবে কোনো ইঙ্গিত আছে কিনা।
মাঝে মাঝে যেন মনে হয় আছে, আবার কখনো মনে হয় না নেই। আছে কি নেই সেটা বুঝবার জন্য একটা কিছু করা দরকার। ধসা কানা হয়ে বসে থেকে কোনোদিনই তা বোঝা যাবে না। ভাবতে ভাবতে প্রভাস একবার বায়ায় একটা টুম শব্দ তুলল। রেবা তাকালো না, বাঁ হাতখানা হারমোনিয়ামের ওপর দিয়ে এসে ঝুলছে। কি চমৎকার আঙুল! এই মেয়ের বর কিনা হেম ঘোষ, কাকের মুখে কমলা লেবু। প্রভাস আন্দাজ করে হেম ঘোষের বউ হয়ে রেবা নিশ্চয়ই খুব সুখী নয়। তাহলে রেবা প্রভাসকে একেবারে হ্যাঁটা করবে না। ভেবেচিন্তে প্রভাস আজ সিদ্ধান্ত নিয়েই ফেলল, একটা কিছু হোক, হয়ে যাক। গানের সময় আজকাল ঘরের লোকজন তাড়িয়ে দরজা দিয়ে জানালার পর্দা টেনে টুনে দিয়ে বসে রেবা। সেটাও কি একটা ইঙ্গিত নয়? কোন বোকা এসব ইঙ্গিত ধরতে না পারে? খুব সাহস হলো প্রভাসের, আত্মবিশ্বাস জেগে উঠল। একটু ঝুঁকে প্রভাস হঠাৎ রেবার ঝুলন্ত হাতখানা খপাত করে চেপে ধরে ডেকে উঠল, রেবা। জানালার পর্দার ওপাশে অভয়পদ একটা অনেকক্ষণ ধরে চেপে রাখা শ্বাস ছেড়ে বেশ জোরে বলে উঠল, আগেই বলেছে কিনা মা, যে মেয়ে সিগারেট খায় তার চরিত্র ভালো হতে পারে না। এসে দেখে যাও এখন স্বচক্ষে। ঘরের ভিতরে প্রভাস তখন ছিটকে নেমে পড়েছে চৌকি থেকে। টর্চ জেলে তাড়াহুড়ো করে চটি খুঁজছে। মনের ভুল, ঘাবড়ে গিয়ে ভুলে গেছে যে চটি দরজার বাইরে ছেড়ে আসে রোজ। রেবা সাদা মুখে প্রভাসের দিকে চেয়ে বলল, কি করলেন বলুন তো প্রভাসদা, এখন এই বাড়িতে কি আর থাকা যাবে? কত কষ্টে বাপের বাড়ির কাছে এই বাসা খুঁজে বের করেছি, এখন যদি ছাড়তে হয় তবে ও ঠিক আবার ওদের সংসারে নিয়ে গিয়ে তুলবে। প্রভাস দরজার কপাট হাতড়ে ছিটকিনি খুঁজছে তাড়াতাড়ি। রেবা পিছনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো, এ বাসায় কত সস্তায় ছিলাম জানেন? এ অঞ্চলে 25 টাকায় ঘর আর পাওয়া যাবে? বাড়িওয়ালি মানুষটা কত ভালো ছিল। ছি ছি ছি, এ আপনি কি করলেন বলুন তো? প্রভাস ছিটকানি খুলে চটি খোঁজার জন্য আর ঝামেলা করল না। দুই লাফে উঠোন পেরিয়ে খালি পায়ে রাস্তায় নেমেই একটা রিকশায় উঠে পড়ল। বলল, জোরে চালাও ভাই। রেবা দরজার কাছে বরাবর গিয়ে সজল চোখে তাকিয়ে থাকলো একটু, তারপর কেঁদে ফেলল। ইস, অভয়দা দেখে ফেলেছে, এখন ঠিক বাড়ি ছাড়া করবে তাদের। উঠোনের ওপাশের অন্ধকার থেকে কালিদাসীর গলা আসছিল, তোরই বা উকি মারতে যাওয়ার কি দরকার, ওসব লোক ওরকমই হয় বাবু, তুই নিজের কাজে যা।
যাচ্ছি, গুন্টুটাকে ডেকে দিস তো। দুপুর থেকে ছেলেটা ঠিকই নেই। রেবার খুব বলতে ইচ্ছে করছিল, মাসিমা আমাদের বাসা ছাড়তে বলবেন না, আমি গানের মাস্টারকে ছাড়িয়ে দেব। কিন্তু তার বলা হলো না। সিঁড়িতে শব্দ করে কালিদাসী উঠে গেল। গুম হয়ে বসে রইল রেবা। এ বাড়িতে যে কত সুবিধে, খুব সস্তায় কালিদাসীর কাছ থেকে ঘুঁটে কেনে রেবা। 2.5 টাকা সের দরে খাঁটি গরুর দুধ কেনে। প্রভাসের জন্য সব গেল। নাট মন্দিরের নিচে নেমে এসে কানাই মাস্টারের হাজার জোড়া জুতোর মধ্যে নিজের জুতো জোড়া খুঁজে পাচ্ছিল না। জায়গাটা একটু অন্ধকার মতো বটে। হেম ঘোষ নেমে এসে বলল, কি খুঁজছেন মাস্টারমশাই, জুতো? বলে ফস করে দেশলাইয়ের কাঠি জেলে ধরল। কানাই জুতো খুঁজে পেয়ে হেম ঘোষকে বলল, যাবেন নাকি বাজারের দিকে? একা চলাফেরা করতে আজ কানাইয়ের ঠিক সাহস হচ্ছে না। মারাটা বড় খারাপ হয়েছে মদনকে। একবার যাবে চক্রবর্তী মশাইয়ের কাছে ফাঁক মতো। হেম ঘোষ উদাস গলায় বলে, সকালেই বাজার করেছি, তা আমার আর কাজ কি, চলুন বরং বাজার থেকে ঘুরেই আসি একটু। বাজার জায়গাটা ভালো। হেমের মনে একটা পোকা কামড়াচ্ছে তখন থেকে। একা ঘরে রেবা আর গানের মাস্টার, চোখে চোখে কথা হচ্ছে না তো? কিংবা হারমোনিয়ামের রিডে একজনের আঙুলে অন্যজনের আঙুলের ছোঁয়া লাগে যদি। এর চেয়ে নিজেদের সংসারে বেশ ছিল। 10 জোড়া পাহারা দেওয়ার চোখ ছিল সেখানে। কাঁকড়া বিছের কথাও ভাবে হেম ঘোষ। ওষুধটা চক্রবর্তী মশাইয়ের কাছ থেকে জেনে নিতে হবে। মনের কথা মনে রেখে দুজনে অন্য সব কথা বলতে বলতে বাজার পানে যেতে থাকে। কালিদাসী ডাক শুনে বারান্দায় এসে দেখে উঠোনে জামাই দাঁড়িয়ে, সঙ্গে বউ আর দুটো মেয়ে। কালিদাসী শ্বাস ছাড়ে, জামাই আসবে জানাই ছিল, গুন্টুকে বুঝি এবার নিয়ে যায়। এসো বলে নিরস গলায় ডাকে কালিদাসী। ওরা উঠে আসে। জামাই প্রণাম করতে করতেই বলে, গুন্টুকে নিয়ে যেতে এলাম মা, অনেকদিন হয়ে গেল, আপনারও কষ্ট বুড়ো বয়সে। কালিদাসী মন্দার মাকে মিষ্টি আনতে পাঠায়। তারপর গম্ভীর মুখে এসে সামনে বসে, বলে, যার ধন সে তো নেবেই, ঠেকাবো কোন আইনে? এই বুঝি মেয়ে দুটি বেশ মিষ্টি হয়েছে তো দেখতে, আরে আমার নতুন মেয়েটিও বেশ। এসবই মুখের ভদ্রতা, বুকটা ভিতরে ভিতরে জ্বলে যায়। কাকড়া বিছে কোন ফাঁকে পাঁজর কেটে বুকের ভেতর সেধিয়েছে, এ হুলের বড় জ্বালা। খানিকক্ষণ বসে গল্পগাছা করে ওরা চলে গেল। কাল সকালে গুন্টুকে নিতে আসবে। কালিদাসী একটা চাদর গায়ে নিচে নেমে এসে ডাকল, রেবা, ও রেবা। রেবা শুয়েছিল বিছানায়। ডাক শুনে হুড়মুড় করে উঠে পড়ল। এই বুঝি বাড়ি ছাড়বার কথা বলতে এসেছে। কিন্তু না, কালিদাসী বলল, আমাকে একবার চক্রবর্তী মশাইয়ের কাছে যেতে হবে। মন্দার মা বাড়ি গেল, তা তুমি যদি একটু সঙ্গে চলো মা। আমার তো চোখে ভালো ঠাহর হয় না রাত বিরাতে। যাচ্ছি মাসিমা, বলে রেবা তক্ষুনি চটি পায়ে বেরিয়ে এলো। রাস্তায় এসে অবশ্য জিভ কাটল রেবা। চটি জোড়া তার নয়, প্রভাসের। অন্ধকারে তাড়াহুড়োয় বুঝতে পারেনি, এখন আর কিছু করার নেই। রেবা বলল, মাসিমা আমার কি দোষ বলুন, লোকটা যে ওরকম তা কি জানতাম? কালিদাসীর বুক ভরা তখন গুন্টুর চিন্তা। বলল, সে জানি বাছা, আজকালকার লোক বড় ভালো নয়, সাবধানে থাকবে। রেবা কালিদাসীকে ধরে খুব যত্নে কাঁচা ড্রেনটা পার করালো। মনে মনে বলল, চক্রবর্তী মশাই দেখো বুড়ি যেন আমাদের না তাড়ায়। গুন্টুকে নিয়ে রেলগাড়ি হাওড়া ছেড়েছে অনেকক্ষণ। জানালার ধারে বসে সে এখন বাইরে গ্রাম আর ক্ষেত দেখছে। গা ঘেঁষে ছোট বোন দুটি বসে। মা একটু তফাত থেকে মাঝে মাঝে মুগ্ধ চোখে তার মুখের দিকে চাইছে আর বারবার জিজ্ঞেস করছে, খিদে পেয়েছে বাবা তোমার? কিছু দেই? সন্দেশ আছে, রসগোল্লা, লুচি, কত এনেছি দেখো। বাবা একবার কানে কানে জিজ্ঞেস করেছিল, মা কি তোর পছন্দ হয়েছে তো গুন্টু? গুন্টু ঘাড় নাড়ল, বেশ মা, বন্ধুটিও বড় ভালো, এরকম মা বোন তার ছিল না তো এতদিন। দিদিমা বড় কেঁদেছে ভুঁয়ে পড়ে, মামা স্টেশন পর্যন্ত শুকনো মুখে এসে গাড়িতে তুলে দিয়ে গেছে। চক্রবর্তী মশাইয়ের সঙ্গে দেখা করে আসেনি, মনটা বড় খারাপ লাগে। আবার ভাবে নতুন একটা জায়গায় যাচ্ছে, সেখানে না জানি কত ফুর্তি হবে, কত খেলা। দিন ফুরোয়, সাঝের আধার ঘনিয়ে আসে। মন্দিরে ঘন্টা বাজছে। কানাই মাস্টার টিউশনিতে বেরোলো। হেম আজ গেল রেবাকে নিয়ে সিনেমায়। অভয়পদ পরোটা খেয়ে পুজো কমিটির মিটিংয়ে যাওয়ার সময় বলে গেল, মা যাই। কালিদাসী শুনতে পেল না। সে তখন গোয়াল ঘরে গরু দুটোর সঙ্গে রাজ্যের কথা ফেঁদে বসেছে। দিনটা গেল যেমন যায়। পড়ছিলাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প ঘন্টাধ্বনি, আজ দ্বিতীয় পর্ব। আজ এখানেই শেষ হচ্ছে। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।